আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর একটা হচ্ছে টপসের কালেকশন নিয়ে। খুবই কিউট একটা টপস আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে আপনার অ্যাটাচ কোটি স্টাইলে আছে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে মূলত কোটি স্টাইলের একটা টপ, সেমি লং এর মধ্যে, তাই না? এই কালারটা নতুন আসছে, এটার ডিটেলসটা একটু বলে দিই।
জি আপু,
আর একটা জিনিস ফার্স্টে বলে দিই, ভাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে, ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে পাইকারিতে নিয়ে নিতে পারছেন। সো এটা হচ্ছে ভিতরের ইনার, ইনারটা হবে কি কাপড় ভাইয়া?
ইনারটা হবে আপু দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরির মধ্যে আর
আর এক প্রিন্টের যে কাপড়টা এটা হচ্ছে মমসা সিল্কের মধ্যে থাকবে,
মমসা সিল্কের মধ্যে, এবং এখানে কিন্তু কুচি করা, এই সাইডে কুচি হবে, এই সাইডে কুচি, এবং কুচির উপরে কিন্তু এরকম কন্ট্রাস্ট করে ম্যাচিং বাটন, ঠিক আছে?
বাটন করা আছে। হুম,
প্রিন্টের সাথে বাটন হবে, কলাটা শার্ট স্টাইলে, হাতাটা রয়েছে এখানে কুচি করা। সো এটার সাইজটা বলে দিই ভাইয়া, লম্বা কত?
এটা লম্বা সাইজটা আপু থাকবে ছত্রিশ ইঞ্চি, বডি সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে,
আচ্ছা, বডি সাইজ চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, চৌত্রিশের নিচে হলেও পড়তে পারবেন, এই এটা দিয়ে অ্যাডজাস্ট করে, ঠিক আছে?
করতে পারবেন। এটা ফিটিংস করে
আপনার অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, থার্টি বডি হলেও পড়তে পারবেন, যেহেতু এটা শর্টের মধ্যে বা সেমি লং এর মধ্যে।
এটা ব্যাক পাশটা একটু দেখে দিচ্ছি।
সো প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা আপু, প্রাইস থাকবে মাত্র সাতশো।
সাতশো টাকা, একদম একদম রিজনেবল প্রাইস, সাতশো। পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। স্কুল কলেজের আপুরা হচ্ছে রেগুলার যারা পড়তে চাচ্ছেন, ঠিক আছে, বা যাদের বিয়াল্লিশ পর্যন্ত বডি, এটা নিয়ে নিতে পারেন। প্যান্টের সাথে ডেনিমের সাথে পরার জন্য এটা কিন্তু বেস্ট হবে। অনেকে হচ্ছে এই টাইপের টপসের জন্য বলছিলেন। সো এটার কন্ট্রাস্ট গুলো এত বেশি সুন্দর, প্রিন্টের সাথে ইনারটা কন্ট্রাস্ট দেখতে খুবই ভালো লাগছে।
এটার ছাব্বিশটা কালার এসেছে এবার আমাদের।
ছাব্বিশটা কালার ভিউয়ার্স, বুঝতে পারছেন? আর এতগুলো কালার করার কারণ হচ্ছে তারা কিন্তু হোলসেলার।
জি,
আর একটা জিনিস আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব, সেটা হচ্ছে এই সাইডটা দেখুন, এই ডিজাইনটার মধ্যে কিন্তু এই পরিমাণ স্টক এর বাইরেও আছে,
এইটাতে এইখানে স্টক, এই যে আমি আরো স্টক দেখাচ্ছি আপু একটু, যে আমাদের সবটা কিন্তু মূলত হোলসেল শপ, যারা হোলসেলে নিবে তারা কিন্তু অবশ্যই।
হোলসেল শপ।
এটা তো শুধুমাত্র আমাদের দোকানে স্টক, আমাদের কিন্তু গোডাউনে আরো হিউজ স্টক আছে।
এই যে এগুলো হচ্ছে সব স্টক, আরো হিউজ আছে, প্রত্যেকটা ডিজাইনের এরকম হিউজ স্টক হবে।
জি
সো আপনারা পাইকারি যা নিতে চাচ্ছেন অ্যাভেলেবেল পাবেন, সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সবসময় দ্রুত চলে আসবেন। সো প্রাইসটা পড়বে সাতশো। হোলসেল যারা নেবেন হোলসেলের ব্যাপারটা ভিন্ন।
মাত্র সাতশো টাকা।
আর সারা বাংলাদেশে cash on home delivery home delivery, আপনাদের কোনো পেমেন্ট আগে করতে হবে না, ঠিক আছে? প্রোডাক্ট রিসিভ করে দেন আপনারা হচ্ছে টাকা পেমেন্ট করবেন। এই যে এটা একটা আছে,
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট কালার কম্বাইন ডিজাইনটা যে আসলে এত সুন্দরভাবে ম্যাচিং করা হয়েছে দেখলে বুঝতে পারবেন।
ইনারটা বিশেষ করে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট, এই যে দেখতে খুব সুন্দর লাগছে।
হুম, কন্ট্রাস্ট
প্রাইসটা একই থাকছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা আপু।
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা আছে দেখুন, সেম প্রাইস
এই যে একটা আছে, এটা প্রাইসও সেম থাকবে মাত্র সাতশো।
সাতশো টাকা। ওয়াও, এই এই প্রিন্টটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, সাতশো।
এই যে দেখেন মাত্র সাতশো টাকা,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটাও সেম
প্রাইস থাকবে মাত্র সাতশো।
সাতশো টাকা। দেন এটা আছে কোটি ইনার হবে মিষ্টি কালার, গোল্ডেন কালারের কম্বাই মানে কম্বিনেশনটা দেখুন কি সুন্দর লাগছে।
এই যে দেখেন
প্রাইসটা একই।
মাত্র সাতশো।
আরো কালার আছে বেশ, ধৈর্য ধরে দেখবেন, এতগুলো কালার ভাইয়াদের কাছে সবসময় থাকে, এটা কিন্তু কনফিউজ হয়ে যাওয়ার মতো যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, কারণ প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা কন্ট্রাস্ট এত বেশি সুন্দর, মানে জাস্ট মানে তখন নিতে গেলে আপনারা কনফিউজ হয়ে যান, একটা দুইটা কিন্তু নিন মানে হয় না।
এই যে দেখেন মাত্র সাতশো। এই যে দেখেন এই প্রিন্টটা কত সুন্দর, মাত্র সাতশো টাকা।
সেম প্রাইস সাতশো টাকা। নিতে গেলে হচ্ছে দুই তিনটা নিয়ে যেতে হবে, এরকম একটা ব্যাপার। এত ইউনিক প্রিন্ট, এটা শার্ট কলারের রেগুলার ইউজের জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশন।
জি,
সেম প্রাইস,
মাত্র সাতশো টাকা।
এটা একটা আছে সেম সাতশো।
এই যে
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন, সেম প্রাইস
ব্ল্যাকের সাথে গোল্ডেন, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। এটা একটা আছে ব্ল্যাকের সাথে মাস্টার্ড, একই প্রাইস সাতশো।
সাতশো টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, দেন এটা একটা আছে সেম প্রাইস সাতশো।
মাত্র সাতশো।
এটা হচ্ছে ব্ল্যাক আর অ্যাশ কম্বিনেশন, মানে অস্থির অস্থির সব কালার কম্বিনেশন ভিউয়ার্স,
প্রত্যেকটা কম্বিনেশন অনেক সুন্দর সুন্দর ভাবে করা আছে।
সুন্দর কম্বিনেশন। এইটা দেখুন গ্রিনের সাথে কি সুন্দর মাস্টার্ড করা হয়েছে, এবং এইটা কিন্তু ফ্লাওয়ারের ভিতরের মাস্টার্ডটা এত ভালো লাগছে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, জি,
এটা প্রাইসটা কি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে, শপ নাম্বার চারশো পঁচিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটের এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটা, ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।